শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, শুভ ষষ্ঠী। আজ দেবী মা দুর্গার আজ আমন্ত্রণ ও অধিবাস তিথি। আজ শুভ ষষ্ঠী, দেবী মা দুর্গার পুজোর আজকে থেকে শুরু হলো। সকলের প্রতি শুভেচ্ছা রইল শারদীয়ার। মা দুর্গা দেবী যেন আপনাদের সকলকে মঙ্গল রাখেন, কৃপা করেন, এই প্রার্থনা রাখি। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের দিন পঞ্জিকা এবং rashifal। আজ 11ই আশ্বিন 1432, ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে দিবা 10টা 43 মিনিট পর্যন্ত, পরেই সপ্তমী। আজ জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 1টা 32 মিনিট পর্যন্ত, পরে মূলা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 1টা 32 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। দিবা 10টা 43 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা দর্শক বন্ধু আজকে তেমন নেই, তবে দিবা 12টা 58 মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু পশ্চিমে নিষেধ। আবার রাত্রি 1টা 32 মিনিটের পর পুনঃযাত্রা নেই। আবার রাত্রি 2টো 29 মিনিটের পর পুনঃযাত্রা শুভ, কিন্তু মাত্র পশ্চিম দিকে যাত্রা নিষেধ। শুভ কর্ম রয়েছে দর্শক বন্ধু আজকে দীক্ষা গ্রহণ। আজ 12টা 58 মিনিটের পর সাধভক্ষণ শুভকর্ম রয়েছে। আজ শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস তিথি। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের আজকে নতুন যোগাযোগ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। যারা বেকার রয়েছেন, কর্ম লাভের চেষ্টা করছেন, আপনাদের কর্মের জন্য যোগাযোগ হতে পারে। অবিবাহিত মেষরাশির ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে পারে। কর্মে আপনারা আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে অবশ্যই একবার মা দুর্গা দেবীকে প্রণাম করবেন, সঙ্গে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যহানি যোগ রয়েছে। শরীরের প্রতি যত্ন নিন, তা না হলে যে কোনো মুহূর্তে আপনার স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি এগুলো হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে মন থাকবে আজকে খুব ভালো মনের অবস্থা থাকবে না, খিটমিটে মন হয়ে যাবে। তাই কর্মে কিন্তু বিঘ্ন ঘটতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে আজকে। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট এগুলো পেতে হতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ থাকবেন। কর্মের স্থানে ভীষণ সজাগ সচেতন থাকবেন। সহকর্মীদের থেকে সাবধানে থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসায় শুভ ফল লাভ হবে, কিন্তু অংশীদারি ব্যবসার ক্ষেত্রে বা কর্মচারীর ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন। যে কোনো মুহূর্তে অংশীদারের সাথে সমস্যা তৈরি হতে পারে, কর্মচারীর সাথে সমস্যা তৈরি হতে পারে, তাই সেক্ষেত্রেও খুব সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সঙ্গে দর্শক বন্ধু সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে সুখময় দিন, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ। ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রেও খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সঙ্গে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। আজকে বিবাদ যোগ রয়েছে, যে কোনো মুহূর্তে আপনি বাক বিতণ্ডা, অশান্তি, বিবাদের মধ্যে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে থাকুন। কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন। ব্যবসার ক্ষেত্রে ভীষণ সাবধানতা অবলম্বন করুন। আপনি কি অংশীদারি ব্যবসা করছেন পার্টনারশিপে? তাহলে পার্টনারের থেকে সাবধানে থাকুন। ব্যবসায় কোনো বিনিয়োগ আজকে করবেন না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, করেই দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট প্রাপ্তির দিন। কষ্ট হতে পারে, সমস্যা হতে পারে, তাই আজকে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। আপনাদের মা লক্ষ্মী দেবী আজকে কৃপা করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চলেছেন। বিদ্যার্থীদের শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, স্নান করে দুর্গা মাতাকে প্রণাম করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, শুভ দিন, শুভ ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকরা ব্যবসায় উন্নতি লাভ করবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সঙ্গে আপনারা রাধা মাধবকে প্রণাম করুন। জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে আপনার কর্মে মনোসংযোগের অভাব থাকবে, কর্মে বিঘ্নও ঘটতে পারে। তাই প্রত্যেকটা কর্মের মধ্যে খুব মনোসংযোগ বজায় রাখুন ধনুরাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় সজাগ সচেতন থাকতে হবে, ব্যবসা স্বাভাবিক ফল প্রদান হবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, মা দুর্গা দেবীকে প্রণাম করুন সকালে, সঙ্গে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে দর্শক বন্ধু, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে মকর রাশি, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি হবে, বিদ্যার্থীদের জন্য শুভ, কিন্তু অধিক মাত্রায় ব্যয় হবে। তাই আপনারা আজকে স্নান করে দুর্গা মাকে প্রণাম করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা সুসংবাদ পেতে চলেছেন। আজকের দিনে আপনারা সুসংবাদ পাবেন। যারা বেকার ছিলেন তারা কর্মের সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দের মধ্য দিয়ে কাটবে। যারা কর্মজগতে আছেন আপনাদের সফলতা প্রাপ্তি হতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবী দুর্গা মাকেও প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। বিষণ্ণতা মনোভাবের মধ্য দিয়ে আজকের দিনটি আপনাদের অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সুখ শান্তি বিঘ্ন ঘটবে। কর্মে স্বাভাবিক ফললাভ হবে, কিন্তু মানসিক অবস্থা ভালো থাকবে না। কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মনোসংযোগ বজায় রাখতে হবে মীন রাশির ব্যবসায়িকদের। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন। দুর্গা মাকে প্রণাম করার পর গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 21 বার জপ করে দিনটি শুরু করুন। দর্শক বন্ধু, আপনাদের দিনটি শুভ হোক। এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।